নমস্কার, শুরু করছি মতামত, বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, আজ নিয়ে সাত দিন জাস্টিস চাই সিবিআই। নিজে থেকেই আরজিকর ধর্ষণ হত্যা মামলা হাতে নিয়েছিল সুপ্রিম কোর্ট। ষোলো পাতার রায় দিয়েছে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস চন্দ্রচূড় সমেত তিনজনের বেঞ্চ। তাতে একটা শব্দ এই বঙ্গের সরকার সম্পর্কে নেই। নেই মানে কোনো কটূক্তি নেই, যেমনটা ছিল গুজরাট সরকার সম্পর্কে এই কিছুদিন আগে বিলকিস বানোর মামলাতে বা মণিপুর মামলাতে, যেখানে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে কটু মন্তব্য করেছিলেন বিচারপতিরা ওই রায়ের মধ্যে, অবজারভেশন রায়ের মধ্যে। এখানে তেমন কিছু নেই। দু নম্বর বিষয় হলো, দেশের অত্যন্ত নামি দামি স্বাস্থ্য পরিষেবা সংস্থার কিছু গুরুত্বপূর্ণ ডাক্তারবাবু, স্বাস্থ্যকর্মী, কিছু মোদী সরকারের আমলা ইত্যাদিদের নিয়ে একটা ন্যাশনাল টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে। কেন জানি না সেখানে রাজ্যের প্রতিনিধি রাখা হয়নি। এটা চোখে পড়লে আমার মনে হয় তা ইনক্লুড করা হবে, শুধরে নেওয়া হবে। তারা সারা দেশের চিকিৎসা প্রতিষ্ঠানের অবস্থার সমীক্ষা করবেন, মূলত ডাক্তারদের সুরক্ষার দিকটাই বিশেষ নজর থাকবে। কাজেই সমস্ত কিছু, হাসপাতালের মধ্যে যাওয়া ঢোকা, সিসিটিভি, এই সমস্ত ভালো তো উঠে আসুক সেই কাঙাল ছবিটা। তিরিশটা কাউন্টারে প্রতিদিন বিনা পয়সার সুযোগ নিতে ছ হাজার গরিবস্য গরিব মানুষগুলোর হত্যে দিয়ে পড়ে থাকার ছবি আসুক উঠে, আসুক উঠে কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য বাজেট বরাদ্দ কমে যাবার তথ্য আসুক সেসব। আরজিকর নিয়ে বিচারপতিরা জানিয়েছেন বাইশ তারিখে রাজ্য পুলিশ জানাবেন চোদ্দ আগস্ট রাতে আরজিকরে ভাঙচুরের তদন্তে তারা কি পেলেন, কিভাবে এই ভাঙচুর হলো, কারা এই ভাঙচুরের জন্য দায়ী, এটা জানাতে হবে রাজ্য পুলিশকে ওই বাইশ তারিখে। আর সিবিআই ওই দিনেই দেবে এই ধর্ষণ আর হত্যা নিয়ে স্ট্যাটাস রিপোর্ট, মানে তাদেরকেও জানাতে হবে এই নদিন ধরে তারা কোন কোন বিরাট অপরাধের সূত্র বার করে ফেলেছেন, জানাতেই হবে একাধিক মানুষ জড়িত আছে কিনা, জানাতে হবে এর পেছনে আর অন্য কোনো রহস্য লুকিয়ে আছে কিনা। এই রায়ের প্রেক্ষিতেই আসুন ঠিক এই মুহূর্তের অবস্থাটাকে আরও একটু সরলভাবে বুঝে নেওয়া যাক।
ন তারিখে ঘটনা ঘটেছে আরজিকর হাসপাতালের মধ্যে চেস্ট ডিপার্টমেন্টের পাশে সেমিনার হলে একজন ডাক্তারকে ধর্ষিতা মৃত অবস্থায় পাওয়া গেছে। দশ তারিখে একজন সিভিক পুলিশকে গ্রেপ্তার করা হয়েছে। মানে আমি কে কি বলেছে কে কি বলেনি সেসব অভিযোগ প্রতি অভিযোগের কথাতে যাচ্ছি না, আমি ঘটনার কথা বলছি। সকাল থেকে সিসিটিভি ফুটেজ দেখে এক হেডফোনের সূত্র ধরে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। মুখ্যমন্ত্রী বারো তারিখে মেয়েটির বাবা মার সঙ্গে দেখা করেছেন। সাত দিন সময় দিয়েছেন কলকাতা পুলিশকে, তদন্তের কিনারা করুন, না হলে তদন্তের ভার দেওয়া হবে সিবিআইকে। তেরো তারিখে কলকাতা উচ্চ আদালত এই তদন্তের ভার দিলেন সিবিআই এর হাতে। চোদ্দ তারিখে যাবতীয় তথ্য প্রমাণ ইত্যাদি সিবিআই এর হাতে দিয়ে দিল কলকাতা পুলিশ। সিবিআই হাতে পেল তখনও পর্যন্ত গ্রেপ্তার হওয়া ওই সঞ্জয় রায়কে। এগুলো ঘটনা এবং এই ঘটনা প্রবাহের সঙ্গে আশা করব কারোর কোনো দ্বিমত নেই। এর মধ্যে আরো ছোট ছোট অনেক কিছু ঘটেছে। আমি বলছি যে ঘটনা, বড় ঘটনা যা যা এগুলো সে। এরপরে বিভিন্ন সংবাদ সূত্র, ফেসবুক পোস্ট, বিভিন্ন মানুষের, জ্ঞানীগুণী মানুষের নানান মন্তব্য আসতে শুরু করেছে। এক মেধাবী ডাক্তার তরুণীর এই নৃশংস খুন, ধর্ষণ সমাজে আলোড়ন তো ফেলবেই, তার সঙ্গে এই অর্ধসত্য আর অর্ধ মিথ্যে তথ্য মিশে মিলে এক ঝাঁঝালো ককটেল তৈরি হলো, আর তার ফলে কিছু পপুলার পারসেপশন, কিছু জনপ্রিয় ধারণার জন্ম হলো, যা কোনোটা সত্যি, কোনোটা নির্ভেজাল মিথ্যে, আবার কোনোটা সত্যি আর মিথ্যের মধ্যে ঝুলছে। কি সেই ধারণাগুলো? এক, একজন নয় একাধিক মানুষজন সরাসরি এই ধর্ষণ আর হত্যার সঙ্গে জড়িত। দুই, ওই অভিযুক্ত সঞ্জয় রায় আসলে এক বলির পাঁঠা, তাকে ফাঁসানো হয়েছে। তিন, হত্যা ওই সেমিনার রুমে হয়নি, অন্য কোথাও হত্যা করে ওখানে রাখা হয়েছে। চার, আসলে এই হত্যার পেছনে বিরাট অর্থনৈতিক কেলেঙ্কারি জড়িয়ে আছে, যার মাথায় কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। পাঁচ, সরকার আর তৃণমূল দলও ওই কেলেঙ্কারির সঙ্গে জড়িত, তাই তারা অধ্যক্ষকে বাঁচানোর চেষ্টা করছে। ছয়, পুলিশকে ব্যবহার করে সমস্ত সাক্ষ্য প্রমাণকে মুছে দেবার চেষ্টা চলছে। সাত, মুখ্যমন্ত্রী নিজেই ওই মৃত ধর্ষিতা মেয়েটির বাবা মাকে পয়সা দিয়ে কিনে মুখ বন্ধ করার চেষ্টা করছেন। কাজেই কেবল বিচার চাই না, শাস্তি চাই, ফাঁসি চাই, আর সরকারের পদত্যাগ চাই। কারণ এই যে পপুলার পারসেপশন, তার বেশিরভাগটাই যারা সরকারে বসে রয়েছেন তাদের বিরুদ্ধে। এই মুহূর্তে তৃণমূলের খুব ঘনিষ্ঠ সমর্থক কর্মী না হলে এগুলোই সাধারণ ধারণা।
সবটা না হলেও অনেকের ধারণা এর বেশিরভাগটাই সত্যি। এবং এর সঙ্গে আছেন সেই চিন্তাশীল জগতের মানুষজন যারা এই ধর্ষণ আর হত্যার ঘটনাকে নারীত্বের লাঞ্ছনা, অবমাননার এক চূড়ান্ত উদাহরণ হিসেবেই দেখেছেন, তার বিরুদ্ধে সরব হয়েছেন। সেই স্বর আসলে ন্যায়ের দাবি, সমাজের সমানতার দাবি এবং মানে আমি বলছি লিঙ্গ সাম্যের কথা। এবং যারা সেই দাবি তুলেছেন তারা জানেন যে সরকার ব্যতিরেকে যে কোনো সরকারের আমলেই এই ঘটনা ঘটে চলেছে। এ এক সামাজিক অপরাধ, আমাদের সমাজের সমষ্টি চেতনার অনেক গভীরে রয়েছে এর কারণ। এ এক মিছিলে এক ধাক্কায় শেষ হয়ে যাবে তেমন নয়, কিন্তু এরকম ঘটনা ঘটলেই সরব হতেই হবে, প্রতিবাদ করতেই হবে, সমাজের নজরে আনতে হবে। কাজেই তারাও রাস্তায় রয়েছেন। অর্থাৎ পপুলার পারসেপশনের ফলে এক বিরাট সংখ্যক মানুষ সরকার বিরোধী হয়ে উঠেছেন, তারা রাস্তায় আছেন। আবার সামাজিক প্রেক্ষিতটা মাথায় রেখে বহু মানুষ রাস্তায় রয়েছেন, সেই বিরোধিতার সঙ্গেই রয়েছে। এরই সঙ্গে রয়েছে স্বাভাবিকভাবেই বিরোধী রাজনৈতিক মতামত। তা একজন পোড়খাওয়া রাজনীতিবিদের হতেই পারে, হতেই পারে কোনো এক নির্দিষ্ট রাজনীতির সঙ্গে সম্পৃক্ত মানুষ, কোনো এক রাজনৈতিক দলের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধে, ক্যাশ এবং কাইন্ড, তাতে লালিত পালিত মানুষ। এনারা স্বাভাবিকভাবেই সিলেক্টিভ। বানতলার ধর্ষণের সময় যাদের বক্তব্য ছিল জনরোষ আর ছোট্ট ঘটনা, এবং যাদের গলায় ছিল দারুণ প্রতিবাদের স্বর এবং সুর, তারা এখন অস্তিত্ব বদল করে নিয়েছেন। এধারের থেকে এধারে, এধারের থেকে এধারে। যারা বলেছিলেন তাপসী মালিকের ধর্ষণ আর খুন এক বিচ্ছিন্ন ব্যাপার, আর যারা সেদিন তার পেছনে গণ আন্দোলনকে থামানোর পরিকল্পনা দেখেছিলেন, তারা আজকে ঠিক তার উল্টো অবস্থানে আছেন। যে অনুপম খের নাকি আজ শব্দই খুঁজে পাচ্ছেন না, কলকাতা কা ইয়ে বেটি কে লিয়ে রু কাঁপ উঠতা হ্যায়, কলকাতার এই মেয়েটির জন্য যার আত্মা কেঁপে কেঁপে উঠছে, সেই অনুপম খেরের আত্মা পাঁচ পেগ ব্র্যান্ডি খেয়ে নিজেকে গরম রেখেছিল মণিপুরের ঘটনায়, হাতরাসের ঘটনায়, বিলকিস বেগমের কান্নায় তিনি শুনতেই পাননি। তিনি কেন, অনেকেই শুনতে পাননি যারা আজ পাচ্ছেন। রাহুল গান্ধী নির্ভয়া নিয়ে কতটা লজ্জিত ছিলেন সেই দু হাজার এগারোতে, আজ তিনি লজ্জিত। আজ বাংলার প্রতিবাদী গায়ক, কবি, যাদের প্রতিবাদের শব্দ উচ্চারণ রাজপথে জনজোয়ার এনেছিল, তাদের কণ্ঠস্বর শোনাই যাচ্ছে না, শোনা গেলেও তা ক্ষীণ। যে অগ্নিমিত্রা পল এখন এত উত্তেজিত হয়ে বিচার চাইছেন, সেই তিনি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগকে এক কান দিয়ে শুনে আরাকান দিয়ে বের করে দিচ্ছেন, বহুদূরে সেই আরাকান। এসব সিলেক্টিভ প্রতিবাদ হয়, হবে, আমরা জানি।
কিন্তু আমাদের আলোচনা আরেকটু এগিয়ে নিয়ে যেতে চাইছি। আমরা আমাদের আলোচনাকে আজ ওই সাধারণ জনপ্রিয় ধারণার আলোচনায় রাখতে চাইছি, কারণ ঘটনার কথা তো আগেই বলেছি। কলকাতা পুলিশ ধর্ষণ খুনের একদিনের মধ্যেই গ্রেপ্তার করেছে। সেই তদন্তে সন্তুষ্ট না হয়ে তদন্তের চার দিনের মাথায় যাদের হাতে তদন্তভার দেওয়া হয়েছিল তারা এই সাত দিনে কি কি করেছেন, কোন নতুন তথ্য মানুষের সামনে এনেছেন, কোন নতুন গ্রেপ্তারি হয়েছে, কোন কোন প্রশ্নের জবাব মানুষ পেলেন, আসুন সেগুলো দেখা যাক। প্রথম পারসেপশন, প্রথম ধারণা, একজন নয় একাধিক মানুষজন সরাসরি এই ধর্ষণ আর হত্যার সঙ্গে জড়িত। এবার সিবিআই গোয়েন্দারা সাত দিনের মাথায়, আজকে সাত দিন হয়ে গেল, একাধিক মানুষের জড়িত থাকার কোন তথ্যটা আমাদের সামনে এনে হাজির করেছেন? অনেক ছেড়েই দিন, এই ধর্ষণ আর হত্যার ঘটনায় জড়িত থাকার অভিযোগে আর একজনকেও কি গ্রেপ্তার করা হয়েছে? অন্তত এই কথাটাও কি এসেছে যে একজন নয়, নিশ্চিতভাবেই আরো অনেকেই জড়িত ছিল? কেউ কেউ ঝাঁপিয়ে পড়বেন, যাদের ঝাঁপানো অভ্যেস, তদন্তের মাঝপথে তা সিবিআই জানাবে কেন? উত্তর দুটো। এক, তাহলে এটাই বা মনে মনে করা হচ্ছিল কেন যে কলকাতা পুলিশ কেবল একজনই দোষী তা প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে? কোন তথ্য প্রমাণ দিয়ে তারা এই কথা জানিয়েছিলেন? দুই, সিবিআই এর তদন্তের সময় তো এটাই হয়। সুশান্ত রাজপুতের আত্মহত্যাকাণ্ডে তদন্তের কথা মনে করুন, প্রতিদিন অর্ণব গোস্বামী ওটা যে এক পরিকল্পিত হত্যা সিবিআই এর সূত্র ধরে তার ব্যাখ্যা করছিলেন। তার ছিটে ফোটাও কি এবারে দেখা যাচ্ছে? কেবল শোনা যাচ্ছে ওই অভিযুক্তকে নিয়েই তারা সাইকোম্যাট্রিক্স করিয়েছেন, পলিগ্রাফ টেস্ট চাইছেন, ওই অভিযুক্তকে নিয়েই বিভিন্ন জায়গাতে গেছেন। না, একাধিক অন্তত অন্য আর একজনের ইনভলভমেন্টের খবর এখনো নেই, যেমনটা ছিল না কলকাতা পুলিশের ওই চার দিনের তদন্তে। আমাদের দ্বিতীয় পপুলার পারসেপশন, ওই অভিযুক্ত সঞ্জয় রায় আসলে এক বলির পাঁঠা, তাকে ফাঁসানো হয়েছে। কেবল অগ্নিমিত্রা পল বলেছেন এমন নয়, বহু লোকজন সমাজ মাধ্যমে সাফ জানিয়ে দিয়েছেন যে ওই সঞ্জয় রায় আসলে স্কেপগোট, বলির পাঁঠা, এক ধনঞ্জয়, তাকে ফাঁসানো হয়েছে। কি করে জানলেন? স্বপ্নে। আচ্ছা, একেই কি স্বপ্নদোষ বলে? তো ওরা জানলেন জানলেন, সিবিআই কি জানালো? সেই অভিযুক্তের তার আগের বেশ কিছু দিনের কল লিস্ট, তার মুভমেন্ট, তার পরিচিতদের সঙ্গে কথাবার্তা বলার পরে তারা আপাতত নিশ্চিত হতে চাইছে যে এই সঞ্জয় রায়ের সঙ্গে আর কেউ এই ধর্ষণ হত্যায় জড়িয়ে আছেন কিনা।
সেই এখনো পর্যন্ত সিবিআই তদন্তের মূল অভিযুক্ত ওই সঞ্জয় রায়, তাকে ঘিরেই সিবিআই এর যাবতীয় তদন্ত ঘুরছে, যেমনটা ঘুরেছে কলকাতা পুলিশের তদন্তের ধারায়। তিন নম্বর পারসেপশন, তিন নম্বর ধারণা, হত্যা ওই সেমিনার রুমে হয়নি, অন্য কোথাও হত্যা করে ওখানে এনে রাখা হয়েছে। এটা আবার ষাটোর্ধ্ব পাকা মাথার সাংবাদিকদের কারোর কারোর মনে হয়েছে, কাজেই এটাকে স্বপ্নদোষও বলা যাবে না। এই ধারণা আবার এসেছে আমাদের রাজ্যের বিরোধী দলনেতার কাছ থেকে। হত্যা আর দেহ পড়ে থাকার এই যে আলাদা আলাদা লোকেশনের তত্ত্ব, সে বিষয়ে আমাদের ফেলুদার খুড়তুতো দাদু সিবিআই গোয়েন্দারা কিছু আলোকপাত করতে পেরেছেন। জানা গেছে অবশ্যই এই সম্ভাবনার ভিত্তিতে তারা খোঁজখবর চালিয়েছেন, কিন্তু এই সাত দিনে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো ব্রেক থ্রু নেই। বরং পোস্টমর্টেম আর ইনকোয়েস্টের রিপোর্ট বলছে ধর্ষণ আর হত্যা ওই একই সেমিনার রুমেই হয়েছে। আর যদি নাও হয়ে থাকে তাহলেও সে ব্যাপারে সিবিআই এখনো কোনো তথ্য পাননি, যেমনটা পাননি কলকাতা পুলিশ। চতুর্থ ধারণা হলো এই হত্যার পেছনে বিরাট এক অর্থনৈতিক কেলেঙ্কারি জড়িয়ে আছে, যার মাথায় কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। গত শুক্রবার থেকেই ওই সন্দীপ ঘোষকে সিবিআই জেরা করে চলেছে প্রতিদিন। এখনো কোনো সেরকম তথ্য বের হয়নি, চার দিন পার হয়ে গেছে। এবং এই ধারণা তো আজকের নয়, বহু আগে থেকেই এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ ছিল। রাজ্য সরকার কান দেয়নি, সেটা রাজ্য সরকারের ভুল, কিন্তু সমস্যা হলো সেই দুর্নীতির সঙ্গে এই ধর্ষণ আর হত্যার ন্যূনতম সম্পর্ক সিবিআই এখনো পর্যন্ত দিতে পারেনি। সন্দীপ ঘোষ দুর্নীতিগ্রস্ত কিনা, তার আর্থিক দুর্নীতি নিয়ে মাঠে হাজির ইডি, কলকাতা পুলিশও এক তদন্ত শুরু করেছে, তার জন্য একটা দল গঠন হয়েছে, কেস ফাইল হয়েছে, কিন্তু তার সঙ্গে এই ধর্ষণ বা হত্যাকে জুড়ে দেবার কোনো তথ্য সিবিআই আজ পর্যন্ত দিতে পারেনি, যেমন পারেনি কলকাতা পুলিশ। পাঁচ নম্বর ধারণা, যা মানুষের মধ্যে বিরাট জায়গা করে নিয়েছে এবং তার কারণেই সরকারের তার কারণেই সরকারের মুখ্যমন্ত্রী নিজেই, যে এই সরকার এই সন্দীপ ঘোষ আর আর্থিক দুর্নীতিকে আড়াল করার চেষ্টা করছে, তাই সন্দীপ ঘোষকে সরাসরি সাসপেন্ড বা বহুদূরে কোথাও ট্রান্সফার না করে এই কলকাতারই আর এক নাম করা মেডিকেল কলেজের মাথায় বসিয়েছে। ইতিমধ্যে এই খবরও মানুষ এনেছে যে এনাকে ক বছর আগে নাকি উত্তরবঙ্গের কোথাও বদলি করা হয়েছিল এবং তিনি নাকি আটচল্লিশ ঘন্টার মধ্যেই সেই আদেশকে বদলিয়ে আবার স্বপদে বহাল হয়েছিলেন।
এই স্বজন পোষণ বা বিশেষ বিশেষ ব্যক্তি পোষণের অভিযোগ তো এই সরকারের বিরুদ্ধে নতুন নয়। ইনফ্যাক্ট এর আগেও বহু সরকারের কাছে এটা নতুন কিছু নয়। কেন্দ্র, রাজ্য, বিভিন্ন রাজ্য, সব জায়গায় এই জিনিস আমরা দেখেছি। জ্যোতি বসুর জীবনীকারকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের মাথায় বসানো হয়েছিল, আমরা জানি। আমরা প্রায় সবাই জানি যে সরকার আর যাই হোক পবিত্র বা সুবোধ হয় না, কোনো দিন না। কিন্তু এই ধর্ষণ আর হত্যার সঙ্গে ওই সন্দীপকে না জুড়ে দিলে এই অভিযোগ দাঁড়ায় কি? কিন্তু সিবিআই এর এই সাত দিনের ঘ্যাম তদন্তের থেকে এরম কিছু তো বেরিয়ে আসেনি, যেমনটা এই বিষয়ে রা কাড়েনি কলকাতা পুলিশ। অবশ্য এই বিষয়ে রাজ্য পুলিশের কিছু বলাটা অসম্ভব, নামুমকিনও বটে। ছ নম্বর ধারণাটা খুব সাংঘাতিক। পুলিশকে ব্যবহার করে সমস্ত সাক্ষ্য প্রমাণকে মুছে ফেলার চেষ্টা হয়েছে। সমস্ত সাক্ষ্য প্রমাণ যদি মুছে ফেলার চেষ্টা কলকাতা পুলিশ করে থাকতো, তাহলে এক কি বড়জোর দুদিনের মাথাতেই সেই সত্য সিবিআই তদন্তের ফলে বেরিয়ে আসা উচিত। হাইকোর্টে যখন এই মামলাটাকে নিয়ে যাওয়া হলো যে এই মামলা কলকাতা পুলিশের কাছে থাকা উচিত নয়, তার যুক্তি কি দিয়েছিলেন বড় বড় লয়ারেরা? তারা বলেছিলেন যে কলকাতা পুলিশ এই তদন্তের সমস্ত সাক্ষ্য প্রমাণ মুছে ফেলছে, তাড়াতাড়ি করে এটা দিন দেওয়া হলো। এবার সাত দিনের মধ্যে একটা তো অন্তত তদন্তের ফল বেরিয়ে আসা উচিত যে এই জায়গাটায় তারা মুছেছে, এই জায়গাটায় তারা অন্যরকম ফাউল প্লে করেছে। তারা তো ফালা ফালা করে দেখিয়ে দিতে পারতো যে এই জায়গাতে কলকাতা পুলিশ সাক্ষ্য প্রমাণ নষ্ট করেছে, রাখেনি, পুড়িয়েছে, লুকিয়েছে। সাত দিনের তদন্তে সেরকম কিছু এসেছে না আসেনি। একটাও এরকম তথ্য নেই যা নষ্ট করা হয়েছে বলে ওই সিবিআই বা ওই চোখে চোখ রাখনেওয়ালারা, যারা সিবিআই এর অলিখিত মুখপাত্র, তারা জানিয়েছেন। উল্টে দেখা যাচ্ছে যে তারা আবারও কলকাতা পুলিশের কাছে আসছেন সাহায্যের জন্য এবং কলকাতা পুলিশ সেসব তথ্য দিচ্ছেন। সেমিনার হলের উল্টো দিকে ঘর ভাঙার যে তথ্য ছিল তা সিবিআই এর হাতে তদন্তের ভার দেবার আগেই বন্ধ হয়েছিল। সিবিআই তদন্তেও সেই ঘর ভাঙার সঙ্গে এই ধর্ষণ আর হত্যার কোনো যোগাযোগের কথা আজ অবধি বলেননি। সাত নম্বর ধারণা হলো, মুখ্যমন্ত্রী নিজেই ওই মৃত ধর্ষিতা মেয়েটির বাবা মাকে পয়সা দিয়ে কিনে মুখ বন্ধ করার চেষ্টা করেছেন। এটা নিয়ে সিবিআই কি তদন্ত করবে? রেল দুর্ঘটনা খবর আসার পরে, ব্রিজ দুর্ঘটনা খবর আসার পরে লাশ পড়ে আছে, মৃতদের ক্ষতিপূরণের করা কথা কারা বলেন? প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রীরা বলেন। আমাদের দেশে মৃত্যুর এক দাম নির্ধারিত থাকে সর্বত্র, কোথায় কতটা কম্পেনসেশন দিতে হবে সেগুলো লেখা থাকে। নির্ভয়া আন্দোলনের সময় লিখিত দাবি ছিল বিরোধীদের উপযুক্ত কম্পেনসেশনের, ক্ষতিপূরণের। তবুও বলবো, আমাদের খুব খুব খারাপ লেগেছে মুখ্যমন্ত্রীর এই প্রকাশ্যে কথা বলা। মনে হয়েছে উনি এক চরম অসংবেদনশীলতার পরিচয় দিয়েছেন। কিন্তু এই ধারণার সঙ্গে আবেগ জড়িত, ষড়যন্ত্র নয়। কোনো এক বাবা মাকে হাতে দশ লাখ ধরিয়ে খুনিকে আড়াল করানোর কথা যেদিন কেউ ভাববে, সেদিন ধরে নিতেই হবে সেই মানুষ জনজীবন থেকে, সমাজ থেকে বিচ্ছিন্ন, তিনি সমাজ থেকেও বিচ্ছিন্ন। আর যাই হোক, এখনো আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে জনবিচ্ছিন্ন বলার মতো জায়গাতে নেই। আর এই আলোচনা বা ধারণা থাকতেই পারে, যদি তাও হয় তাহলে টাকা দিয়ে খুনিকে আড়াল করা হচ্ছে এমন কথার সপক্ষেও আমাদের সিবিআই গোয়েন্দারা কোনো তথ্য হাজির করেছেন বলে এখনো জানা নেই। তাহলে দাঁড়ালোটা কি? চার দিন বনাম সাত দিনের গোয়েন্দাগিরিতে চার দিনে যা করেছিল কলকাতা পুলিশ, সিবিআই ঠিক সেইখানেই দাঁড়িয়ে আছে। কোনো একটা বিষয়েও তাদের নতুন কোনো ইনপুট নেই। তাহলে এই তদন্তভারের হস্তান্তর কেন হয়েছিল? আসল কারণটা কি সেটা যেমন জানা দরকার, তেমনই জানতে হবে যে এখন তারা কি করছেন। আজ সাত দিন পরে তো সে প্রশ্ন উঠবেই। আর যদি দেখা যায় যে তেনারা এই সাত দিন ধরিয়া সেই জাবরই কাটিতেছিলেন যে জাবর কলকাতা পুলিশ চার দিন আগে উগরে দিয়েছিল, তাহলে তাহলে মানুষকে বুঝতে হবে এই তদন্তকে আসলে দীর্ঘায়িত করার জন্য এই কমান্ড চেঞ্জ করা হয়েছে। এই তদন্তকে চালানো হবে নন্দীগ্রামের মামলার মতো, যা সিবিআই আজও কোনো সিদ্ধান্তে এনে হাজির করাতে পারেননি। যেমন রবি ঠাকুরের মেডেল আজও অধরা, যেমন তাপসী মালিককে কে মারলো, ধর্ষণ কিভাবে হলো তা আমরা আজও জানি না, তাপসী মালিক ধর্ষিতা হয়েছিলেন তাও জানি না। এই অসম্ভব বাজে ট্র্যাক রেকর্ডওয়ালা এক এজেন্সির কাছে এই তদন্তের ভার যারা দিতে বললেন, তাদের ওই বলার পেছনের উদ্দেশ্যটা কি ছিল তাও খতিয়ে দেখা হোক। ডান বাম মধ্য বাম বিজেপি তৃণমূল কোনো পক্ষেরই নয়, তেমন মানুষও নেমেছিলেন রাস্তায় একটাই স্লোগান নিয়ে, we want justice. সেই ন্যায় ক্রমশ কি দূরে সরে যাচ্ছে? সেই সিবিআইকে মামলা দেবার জন্য আদালতে কত সওয়াল করেছেন প্রখ্যাত বিচারপতিরা, আইনজীবীরা, তাদের কাছ থেকে এই দীর্ঘসূত্রতার কারণ তো জানতেই চাইব। আপনারাও নিশ্চয়ই একমত হবেন। রাজ্য সরকার পারেনি, কলকাতা পুলিশ পারেনি, আপনাদের হাতে তদন্ত, সাত দিন হয়ে গেছে, কোনো এ উ নয়। এবারে সকলে আবার রাস্তায় নামুন, আবার সবাই নামুন। এবারে স্লোগান, জবাব চাই সিবিআই, জাস্টিস চাই সিবিআই।
আজ এই পর্যন্তই শেষ করছি বাংলা বাজারের মতামত। নমস্কার।